বুড়িচংয়ে ২০০ বছরের পুরাতন রাস্তা বন্ধ করতে সন্ত্রাসী হামলা, আহত ১০। কুমিল্লার বুড়িচং উপজেলার মোকাম ইউনিয়নের শাহদিলারবাগ এলাকায় ২০০ বছরের পুরাতন রাস্তা মেরামত করাকে কেন্দ্র করে একই এলাকার আব্দুল করিমের ছেলে বিল্লাল, তার চাচা মোস্তফা ও মনির সহ দলবল নিয়ে প্রতিবেশী আবু জাফর ও তার পরিবারের উপর হামলা চালিয়ে ১০ জনকে আহত করেন। আহতরা হলেন মৃত ফজলুল হকের ছেলে আবু তাহের, আবু জাফর, একই এলাকার জাকির হোসেন, খোরশেদ আলম সহ অন্যান্যরা। এলাকাবাসী জানায়, দীর্ঘদিন ধরে শাহদিলারবাগ এলাকা মাওলানা জহিরুল ইসলাম সেলিমের বাড়ির সামনে ১০টি পরিবারের চলাচলের ২০০ বছরের একমাত্র রাস্তা বন্ধ করতে দীর্ঘদিন ধরে ষড়যন্ত্র করে আসছিল বিল্লাল ও তার পরিবার। পরে এলাকাবাসী মিলে রাস্তাটি মেরামত করতে গেলে জুমার নামাজের পড়া অবস্থায় লাঠি ছোটা দিয়ে হামলা চালায় বিল্লাল ও তার দলবল এলাকাবাসীর উপর। এতে নারী সহ অন্তত ১০ জন আহত হয়। আহতদের কুমিল্লা মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে এই ঘটনা উল্টো ডাক্তার বিল্লাল হোসেন আহতের বিরুদ্ধে মামলা দায়ের করেন। এলাকাবাসীকে মামলার ভয় দেখিয়ে তার বিরুদ্ধে কোনো কথা না বলতে হুমকি দিচ্ছে বলে স্থানীয়রা অভিযোগ করেন।
তো এখানে তোমাদের একা না, এখানে আমাদেরও জায়গা আছে। তোমরা এককভাবে তোমরা সংখ্যাগুরু জায়গা কম দিয়া কি এন তোমরা এত বাহাদুরি দেখাইতেছো? এর আগেও তোমরা এই ধরনের একত্রিতভাবে কথা কইয়া তোমরা উচ্ছৃঙ্খল কথাবার্তা কইয়া গ্রামটার মধ্যে ফাটল ধরাইছো। এই কথা জন কওয়া মানে বলা অবস্থা থাকতে এদিক দিয়ে সালাম, জাফর, হ্যাঁ, বিল্লাল ডাক্তার লাঠি দিয়ে আইয়ে এই যে জাফর কাকা, আবুতার কাকা, তারা ওই মসজিদে নামাজ।
আমাদের বাড়ি থেকে 8-9 জন আসছি যে নামাজ পড়ার জন্য, এই রাস্তাটার কাজের জন্য। যে রাস্তাটার দিকে মানুষের বিভ্রান্তির সৃষ্টি হয়, মহিলারা রিক্সা টিক্সা আপনার ওই সাইডে চলে যায়, করতে পারে না কারণে। এরপর আমরা মসজিদে কথা বলার পরে আমরা বাইরে আইসা পড়ছি। আসার পর আমরা এই জায়গায় খেলেছি। পরে তারা পিছন দিয়ে আইসা বিল্লাল, মোস্তফা, মনির, এরপর হলো জাফর, সালাম, এরপর হলো রকিব, আরিফ, সাইফুল, তারা আইসা আমাদের পিছিয়ে দিয়া আক্রমণ করছে। তাদের বাইরে মহিলা আছে, মহিলারা আপনার মানুষ ইট পাথর ছুটছে, ছুটার কারণে আমাদের লোকগুলো আছে তারা মাথা ফাটিয়ে গেছে। আর চান আমার এটি দেখেন, এটি আমার ইয়া দিয়া আসলা দিয়ে এটি কি করছে, এটি সব মহিলারা।
নাকি আমরা ভাঙছি, আমরা সন্ত্রাসী হামলা করছি, এগুলো আমরা কিছু করি নাই। তারা সব তাদের নিজেদের ও তাদের মহিলাদের উপর হামলা করছে। তারা মহিলাদের মেক্সি তারা মহিলারা সিরালায়, এটি ছোট পোলা মানে কয়, বুঝছেন? কইরা কয় এটি নাকি পোলা মানে বলে আক্রমণ করছে। আমরা তো তাদের মতো অজাত না, বুঝছেন? আমাদের এখানে শিক্ষিত মানুষ থাকে। বাংলাদেশের শ্রেষ্ঠ ইমামে 2010 সালে উনি স্বীকৃতি পাইছে। উনি কাউরে এই শিক্ষা দেয় না। এই সমাজে গ্রামে আসছে, আইসা সবাই রে ভালো, মানে বাবা খোর গাঁজাখোর সবাই রে ভালোর পথে আসার জন্য আহ্বান জানিয়েছে। আজকে এই গ্রামের ভিতরে এই বিল্লাল ডাক্তার একজন নামে ক্রিমিনাল, দাঁড়িয়ে রেখে রাখছে, দেখলে মনে হয় যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু আসলে কিন্তু এরকম না। এন এন কুদুর খোট লাগায়, হেন কুদুর খোট লাগায়, মানুষের ওই যে লুচ্ছা কয় না, লুচ্ছা নামে নাম্বার ওয়ান। এতে এতে কি এই গ্রামটা শান্তিতে থাকতে দেয় নাই।
মানে এই গ্রামটারে তার কারণে মনে করে 8-10 ভাগ করে লাইছে আর কি। যে যেটা কয় কি করে, তার ওই যে তার বউর কাছে যায় তার জামাইরে লাগাই দেয়, হেতে এরকম। হেতে আবার কি করে, 2 দিন পরে এই ব্যবসা করে, এই ব্যবসা করে, ওই কি ওষুধ বা ইয়া করে না, হেতে একটা দান্দা একটা ফার্মেসি লয়ে বইছে, এই ফার্মেসির মাধ্যমে বেডিদের কাছে যাইয়া বেড়াইতে নামে লাগাই দেয়, এদের কাম হইলে এটা।
বিল্লাল ডাক্তারের নেতৃত্বে একেবারে পরিকল্পিতভাবে এই ঘটনা হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে আরেকজনের সাথে, কিন্তু ওনাদের বাড়িতে ওনারা ওই মসজিদে নামাজ পড়ে ঢুকবে এমন অবস্থায় তারা লাঠি সোডা রেডি করে রাখছে আগে পরিকল্পিতভাবে। এই গেটের সামনেই এই জাফর কাকা আবুতার কাকারে এলোপাতারি মারধর কইরা মাথা টাথা ফাটাইছে। আর এই মসজিদের আর এই বাড়ির কন্ট্রাক্টর আমি ছিলাম। আজকে 3 বছর ধরে বিল্লাল ডাক্তারের যেই নমুনা দেখতেছি, ও একাই এই সমাজটারে নাশকতা কইরা, অশালীনতা কইরা সমাজটার বিষাক্ত বানাই ফেলছে। কালকে যে ঘটনাগুলো ঘটছে, যেই মাথা ফাটছে যেই লোকগুলার, তারা অত্যন্ত ভালো লোক ছিল। এই বিল্লাল ডাক্তারের কারণে, বিল্লাল ডাক্তারের নেতৃত্বে পরিকল্পিতভাবে যারা এই কাজটা করছে তাদের এবং এই বিল্লাল ডাক্তারের এই মনে করেন প্রশাসনের কাছে, সমাজবাসীর কাছে, দেশবাসীর কাছে দৃষ্টান্ত সাজা চাই। কি বলেন আমরা সবাই? দৃষ্টান্ত বিচার চাই, যেন এই বিচার দেখে এরকম বিল্লাল ডাক্তারের মতন এই অসাধু লোক, এই অসামাজিক লোক আর কোথাও জন্ম না নেয়, কোথাও হইতে না পারে। সেই জন্য আমরা সমাজবাসী বিল্লাল ডাক্তারের বিচার চাই, উপযুক্ত বিচার চাই সমাজের কাছে, দেশের কাছে এবং প্রশাসনের কাছে। তো এই বলেই।